শ্রেষ্ঠ আল্লাহর ওলি শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, তার কেরামতগুলো একে একে প্রকাশিত হচ্ছেন। তিনি আল্লাহ পাকের বড় ওলি ছিলেন। আল্লাহ পাকের কত বড় ওলি হতে পারলে নিজের বেডরুম রাতের বেলায় মেহমানের জন্য ছেড়ে দিয়া মসজিদের ফ্লোরে ঘুমিয়ে যায়। প্রত্যক্ষদর্শী জানালেন শহীদ আলী আহসান মুজাহিদ, তিনি এসেছেন প্রোগ্রাম মিটিং করে সাঈদী ফাউন্ডেশনে। রাতের বেলায় নিজের বেডরুমটা আলী আহসান মুজাহিদের জন্য ছেড়ে দিয়া মসজিদের ফ্লোরে গিয়ে হুজুর ঘুমালেন। এটি কিন্তু বিশাল ব্যাপার।
এই বিছানায় শুয়ে গেছেন এবং সেই দিন আল্লামা সাঈদী তাকে এই বিছানা ছেড়ে দিয়ে এই মসজিদের ফ্লোরে ঘুমিয়েছেন।
সাঈদী সাহেব ফ্লোরে ছিলেন।
ফ্লোরে ঘুমিয়েছে এবং মুজাহিদ ভাইকে এখানে ছেড়ে দিয়েছেন, বলছেন আমার সেক্রেটারি জেনারেল, তাকে এখানে ছেড়ে দেন। এবং ওই দিন
আর আমার তখন মনে পড়ে গেল একজন সাহাবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মেহমান আমার কাছে এসেছেন, কে বাড়িতে নিয়ে যে মেহমানদারি করবেন? ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল, আমি নিয়ে যাব। বাড়িতে নিয়ে যাওয়ার পর বিবি বললেন, আমাদের বাড়িতে তেমন খাবার নাই, আমি মেহমানকে খাবার দিব, তখনই বাতিটা নিভাইয়া দেবেন। আর মেহমান মনে মনে ভাববে আমাদের সাথে খেতেছেন। মেহমান যখন খেতে বসলেন, বাতিটা নিভাইয়া দিলেন। মেহমান বুঝতে পারলো আমার সাথে বাড়ির লোকগুলি খাবার খাচ্ছেন, সবার খাবারগুলি মেহমানকে দিয়েছে, আর না খায়া স্বামী স্ত্রী সন্তানগুলি না খায়া মেহমানকে পেট ভর্তি করে খাওয়াচ্ছেন। ফজরের সময় যখন নামাজে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি কি মেহমানের সাথে আমল করেছো যার জন্য আল্লাহ পাক তোমাকে কোরআনের বিষয় বানিয়ে দিয়েছে? আমার ভাইয়েরা, কিভাবে তিনি আমল করে গেলেন? কারণ কি? আল্লামা সাঈদী আল্লাহ পাকের শ্রেষ্ঠ ওলি ছিলেন, জুলুমের শিকার ছিলেন 13টা বছর, রাষ্ট্র শক্তিকে তিনি ভয় পায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলে, হাবিব, কোন রাষ্ট্র শক্তিকে আপনি ভয় পাবেন না। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হে নবী, স্পষ্ট করে কোরআনে কারিমের দাওয়াত পৌঁছে দেওয়াই হলো আপনার দায়িত্ব, গোপন করবেন না। কোরআনে কারিমের আয়াত যারা গোপন করে, স্পষ্ট করে যারা দাওয়াত দেয় না, কিয়ামতের দিন এদের মাথায় যতই টুপি আর জুব্বা থাকুক আর যতই মুফতিগুলি দেখাক, কিয়ামতের দিন গ্রেফতার হবে, কিয়ামতের গ্রেফতার হবে। কোরআনে কারিমের দাওয়াত স্পষ্ট করে দিতে হবে। কোরআনে কারিম যা নাজিল হয়েছে গোপন করা যাবে না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, যারা জেনে বুঝে এই কোরআনকে গোপন করবে, রাষ্ট্র শক্তির কাছে, জালেমদের কাছে, মজলুমদের বিপক্ষে দাঁড়াবে, কিয়ামতের দিন সবগুলি হুজুর জাহান্নামে চলে যাবে। সুতরাং